নমস্কার, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে এই আমার এই বাগানটা পরিষ্কার করব সকাল থেকে, তাই ব্যস্ত, খুবই রৌদ্র এখানে। গাছগুলো আমার এবছর প্রায় শুকিয়ে গেল, এত যত্ন করেও ভালোভাবে এগুলোকে রাখা যাচ্ছে না, শুধু রোদের তাপে এগুলো শুকিয়ে যাচ্ছে। এই একটা আমার নীল জবা আছে এখানে, এটা সাদা জবা, সাদা জবা অনেক ফোটে। এই জবাটা আমার প্রচুর ফোটে, বাড়িতে পুজো টুজোর কাজে আমার এটা ভালোই লাগে এই জবাটা। এটা নীল জবা, এটা বিভিন্ন রকম কালার হয়, যত দিন বদলাবে বিভিন্ন রকম, এবং সন্ধেবেলায় এটা লাল হয়ে যায়। এটা এটা আমার আর, আর একটা নীল জবা আছে এখানে। এটা স্থলপদ্ম, এখনও সময় হয়নি তবু ফুটছে এখানে। এটা লঙ্কা জবা, লক্ষ্মী জবা, সরি লক্ষ্মী জবা, এটা এখনো ফোটেনি, এখনো এটা কেটে দেওয়া হয়েছে। আজকে এখানে গোলাপ গোলা সব বার করে রাখা হয়েছে, গোলাপ গোলা ওখানেই থাকে। এই গোলাপ গোলা সব পরিষ্কার করব বলে রেখে দিয়েছি এখানে। এখানেও আমার কিছু গোলাপ রেখে দিয়েছি রোদ থেকে বাঁচানোর জন্য, সব তো আর এনে রাখা যায় না, তা আপাতত রাখা হয়েছে এখানে। গোলাপ গোলা শীতকালে খুবই ভালো ফোটে। এবছর রোদ্রুতে খুবই পাতাগুলো সবই শুকিয়ে গেছে একটা একটা করে। এবছর ভালো মানে গাছগুলোর চেহারা ভালো হয়ে নাই, গাছগুলো খুবই মানে আমার খুব আমি যত্ন করি। এবছর রোদ্রুর জন্য পারিও নি, গরমের জন্য, আর সব কাটাকুটিও ঠিক করে করতে পারিনি এবছর। তো এবার যাই হোক, দেখা যাক, এখন বর্ষা হচ্ছে, ওগুলাকে ভালো করে খুঁড়ে আবার সব ইয়ে ঘাস টাস হয়ে গেছে অনেক, এগুলাকে ঠিক করতে হবে। এবং খুব ভালো ভালো গোলাপ এগুলা ফোটে যখন আর কি শীতকাল হয়, তখন প্রচুর পরিমাণে গোলাপ ফোটে আমার এগুলাতে। এই গোলাপ একটা এখানে আছে, হয়েছে এখন ছোট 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 হয় এগুলাই আমার। এখন কদিন আগে প্রচুর ফুল ফুটছিল, এখন আর ফুল নাই, গুড়িও নাই, এই একটা দুটো করে আছে। তো এই বাগানটা আজকে ভালো করে পরিষ্কার, খুব শ্যাওলাও হয়ে গেছে, ব্লিচিং দিতে হবে এবং সব নামিয়ে ভালো করে ধুয়ে, প্রচুর মাটি জড়ো হয়ে গেছে এখানে। এগুলো এখন পরিষ্কার করব, এগুলো পরিষ্কার করে গাছগুলোকে সুন্দর করে সাজিয়ে রাখবো। তো আশা করি সকলে ভালো থাকবেন। আজ রথযাত্রা, সবাই আনন্দ করুন। নমস্কার।